বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলার কথ্য ভাষার আদি গ্রন্থ হচ্ছে কৃপাশাস্ত্রের অর্থবেদ। বাগদান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ করুন। বাগদান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে বাক যোগ দান। যারা চলমান একশো পর্বে পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে নিতে চান গণিতের সমাধান সহ, তারা মেসেজ করতে পারেন। পিডিএফ ফাইল ফি হচ্ছে দুশো টাকা। কোনটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ? মরু ভাস্কর হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ। কোনটি মৌলিক স্বরধ্বনি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে এ। কোন শব্দটি ফার্সি? চারটি শব্দের মধ্যে ফার্সি শব্দ হচ্ছে পেরেশান। যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে কোন বিরামচিহ্ন ব্যবহৃত হয়? ড্যাশ ব্যবহৃত হয়। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কী? সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। নিচের কোনটি অশুদ্ধ? এখানে অশুদ্ধ হচ্ছে দোষী নির্দোষী বানানটি। কখন দন্তান্ন হয় না? ট বর্গের আগে দন্তন্য হয় না, মূর্ধন্য হয়। শিষ্টাচার এর সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচার এর সমার্থক শব্দ হচ্ছে সদাচার। অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? আলোনি। মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে মহতি যে কীর্তি। নিচের কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? অব্যয়ীভাব সমাসের উদাহরণ এখানে অনুতাপ। শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ কি হবে? শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ হবে অরিন্দম। কোনটির আগে স্ত্রীবাচক শব্দযোগের লিঙ্গান্তর করতে হয়?
কবি, মহিলা কবি। ব্যাকরণ মঞ্জুরি কার রচনা? ব্যাকরণ মঞ্জুরি হচ্ছে ডক্টর মোহাম্মদ এনামুল হকের রচনা। দ্বার শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে দ্বার যোগ অ। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। পরের দিন উৎসব বাক্যে মাঝে শব্দটি কোন কারকের উদাহরণ? দিন শব্দটি হচ্ছে অধিকরণ কারক। স্কুল পালিয়ে কেউ রবীন্দ্রনাথ হয় না। এখানে স্কুল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে শূন্য বিভক্তি। উত্থান এর বিপরীত শব্দ কোনটি? উত্থান এর বিপরীত হচ্ছে পতন। মিশ্রি চুরি বাগধারাটির অর্থ কী? মিশ্রি চুরি বাগধারাটির অর্থ হচ্ছে মুখে মধু অন্তরে বিষ। There is a no rose but thorn এর যথার্থ ভাবানুবাদ হচ্ছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কি? বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ হচ্ছে অববাহিকা। ব্যর্থ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? ব্যর্থ শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে বি যোগ অর্থ। Which of the following words can be used as a verb? Master শব্দটি একটি ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে। ফ্রিকোয়েন্সি is, frequency শব্দটি হচ্ছে পার্টস অফ স্পিচের noun. They organized a volunteer corps. Here corps হচ্ছে noun. Fill in the blank. She went to New Market. She went to New Market on foot.
Let us go for a walk dash the river. শূন্যস্থানে বসবে along the river. Man is dash architect of his own fate. Man is the architect of his own fate. How many eggs have your hens dash this month? Which of the following words best completes the above sentence? Late. He came to Dhaka with a view to. With a view to থাকলে তারপর ভার্বের সাথে আইএনজি হয়। Visiting a new place. Which one is an interrogative sentence? Does he read a book? We shall be taking tea. বাক্যটির পরিবর্তিত ভয়েস হবে Tea will be being taken by us. Rahim called me a coward. বাক্যটি ইনডাইরেক্ট স্পিচ হবে Rahim said to me, you are a coward. The meaning of feel at home, free and easy. Select the incorrect phrase. Once in a blue moon. If I had known you were coming dash. বাকি অংশটুকু হবে I would have gone to the station. চোরটি হাতে নাতে ধরা পড়ল, এর ইংরেজি হবে The thief was caught red handed. মানুষ মরণশীল, এর ইংরেজি হবে Man is mortal. If a substance is cohesive, it tends to stick together. The meaning of the word obese is. Obese শব্দের অর্থ হচ্ছে ভেরি ফ্যাট, মানে খুব মোটা। Write the correct synonym for menacing, alarming.
The concluding sentence restates the main idea in a new way. Which of the following is a verb of fool? মানে ফুল শব্দের ভার্ব কোনটি? বি ফুল, বোকা বানানো। We want to take legal action against the hoodlums. Infinitive maker. The feminine form of the word author. Author শব্দের ফেমিনিন জেন্ডার কোনটি? Authoress. Find the word correctly spelled. Facsimile. Which of the following sentence is correct sentence? এখানে সঠিক হচ্ছে I forbade him to go.